আমরা কি ভাই ব্যবসায়িক যে আমাদেরকে রিমান্ড চাইবে? কোন যুক্তিতে রিমান্ড চাইবে আপনারা বলেন? আমরা চেষ্টা করতেছি একজন দুইজন করে আমাদের জামিন দিচ্ছে। ওনারা তো ভাই সন্ত্রাসী না, ওনারা ব্যবসায়ী। তো একটা ঘটনা ঘটছে, আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছে, জামিনটা দিক, জামিনও পর্যন্ত তারা দেয় না আমাদের ব্যবসায়ীদের। তাহলে আমরা কোন যুগে বাস করি? এটা কি বাংলাদেশ? আমি তো মনে করি যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করা আমাদের মনে হয় পাপ হয়ে গেছে। যাদের কোটি কোটি টাকা আছে তারা আদালত নিয়ন্ত্রণ করতেছে, আর আমাদের এই ব্যবসায়িক ভাইদেরকে এখন পর্যন্ত জামিন দেয়নি। তারা যে কি কষ্টের ভিতরে জীবনযাপন করছে আপনারা সবই জানেন। জেলখানা কি একটা ভয়ানক জিনিস, এখানে কত মানুষ কষ্ট করে থাকতে হয়। আমাদের ভাইদেরকে আমরা জামিনও করতে পারতেছি না এই তৈয়বের কারণে।
তারা মূলত ভয় পাচ্ছে যে আমরা যদি আমাদের ভাইদেরকে যদি ওনারা যদি ছেড়ে দেয়, আমাদের মানে পাওয়ার আরো বেড়ে যাবে। তো আমরা কি থেমে থাকার লোক? আমরা তো থেমে থাকার লোক না। কারণ আমরা যখন খাবার খেতে পারবো না, আমাদের বাচ্চাকে লেখাপড়া করাতে পারবো না, ব্যাংকে লোন দিতে পারবো না, এমনিতে তো আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা পিঠ ঠেকে গেছে, তো আজকে রাজপথে নামছি। আমরা এভাবে যতক্ষণ না আমাদের দাবি মেনে না নিবে, আমাদের দাবিগুলো, আমরা রাজপথেই থাকবো। এবার এইখানে এবারে যে সরকার আছে, এই সরকার থাকুক বা আগামী যে সরকার আসবে সে থাকুক, আমাদের দাবি যতক্ষণ না মানবে আমরা রাজপথেই থাকবো।
আর একটা কথা ভাই, এই যে আমরা আন্দোলন করছি শান্তপ্রিয়, আমরা এই সরকার, বর্তমান সরকার তো আমাদের কোনো সমস্যার সমাধান করে দেয়নি। তো আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একজন ব্যক্তি আছেন, তিনি হচ্ছেন তারেক রহমান। আমরা সবাই জানি, বাংলাদেশের বিশেষ করে 70-80% মানুষ জানে যে তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হবে। ওনার সাথে আমরা সাক্ষাৎ করছি, আমাদের সাথে কথা বলছেন। উনি আমাদের কথা শুনে, আমি তখন সামনে ছিলাম, ওনার চোখ দিয়ে পানি আমি দেখছি, ওনার চোখ দিয়ে পানি দেখছি। উনি একটা মানুষ কিভাবে তার চোখ দিয়ে পানি আসে? আমাদের যে ভাবিগুলো ওনার সাথে কথা বলছেন, ওনাদেরকে দেখে যেভাবে কথা বলছেন উনি চোখে পানি এসছে। তো ওনার কাছে আমার আবেদন, উনি ইনশাল্লাহ আমরা চাই উনি দেশের প্রধানমন্ত্রী হোক। ওনার কাছে আমার সরকারের প্রতি আমার আবেদন হবে, উনি যখন সরকার প্রধান হবেন উনি আমাদের এই বিষয়টা সুনজরে দেখবেন। আর যদি উনি সুনজরে না দেখেন, ইনশাল্লাহ বাংলাদেশের 20,000 ব্যবসায়ী, 20 লক্ষ থেকে 25 লক্ষ পরিবার, আমরা প্রথম যে সরকারি আসুক না কেন তার বিরুদ্ধে আমরা আবার আন্দোলন শুরু করব।
আন্দোলন নামবো।
নাম পরিচয় একটু বলুন আপনার।
আমার নাম মাসুদ রানা, মোহাম্মদ মাসুদ রানা। আমি যমুনা ফিউচার পার্কের সহসভাপতি।
আপনাদের সঙ্গে আর কে কে আছেন একটু নামগুলো বলুন।
ওরা সব চলে গেছে, সমস্ত চলে গেছে।
না, আপনারা যে কয়জন আছেন নাম বলেন।
আমার নাম তাসলিমা আক্তার, আমিও যমুনা ফিউচার পার্কের নারী উদ্যোক্তা।
উনি নতুন উদ্যোক্তা, উনি আমাদের নতুন উদ্যোক্তা, ঠিক আছে।
আচ্ছা, আর আপনি?
উনি একজন ব্যবসায়ী, উনি একজন ব্যবসায়ী,
আমার নাম মনির হোসেন, আমি যমুনা ফিউচারের মোবাইল ব্যবসায়ী।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
ঠিক আছে। এ ভাই একজন।